প্রস্তাবগুলি এসেছে সংস্কারের। আরেকটা কথা বলে আমি এই ইয়েতে যাব, সেটা হলো যে সংস্কার ছাড়া এবং বিচার ছাড়া, কারণ তাছাড়া যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন আমরা পূর্ব অবস্থায় ফিরে যাব, যেটা আমি ব্যক্তিগতভাবে একেবারেই আমি এটার পক্ষে নয়। সংস্কার হতেই হবে, ঐক্যমতে পৌঁছাইতেই হবে, বেসিক ঐক্যমতে পৌঁছে বিচার প্রক্রিয়া এটা ঠিক আইনি ব্যাপার, অনেক সময় লাগতে পারে, আন্তর্জাতিক চাপ আসতে পারে, পাশের বাড়ির আপনার ইন্টারফারেন্স থাকতে পারে, কিন্তু বেসিক কতগুলি যারা ইমিডিয়েট আপনার খুনের সঙ্গে জড়িত ছিল, যারা খুনের অর্ডার দিয়েছে, তাদের বিচারটা সম্পন্ন করতে হবে, বিডিআরের বিচার করতে হবে, শাপলা চত্বরের বিচার করতে হবে। না আইনসভা, যেটা ফুয়াদের সঙ্গে আমি ডিসএগ্রি করছি, কারণ দ্বিকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কিন্তু চেকস অ্যান্ড ব্যালেন্সের একটা অংশ। কারণ লোয়ার হাউসে যদি আপনার কোনো আইন পাশ করে, সেটা আপার হাউসে গেলে পরে তারা সেটাকে আবার স্ক্রুটিনাইজ করে। তারা আইনটাকে পাশ করতে পারে না, কিন্তু তারা সেটাকে পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে এবং তাদের সাজেশন নিয়ে লোয়ার হাউসে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে লোয়ার হাউস যে সমস্ত সাজেশন এসেছে এগুলি দেখে আপনার আইনটা পাশ করে। এটা সাম কাইন্ড অফ চেক। আমরা যেটা বলতে চাচ্ছি যে ক্ষমতার কেন্দ্রীভূত করতে দেব না, ক্ষমতার কেন্দ্রীভূত হলেই ফ্যাসিস্টদের।